আপনারা কার মাধ্যমে আসছেন?
আমরা আসছি বাংলাদেশ থেকে বধুর মাধ্যমে গুডলিং ইন্টারন্যাশনাল ট্রাভেলস থেকে। তা আমরা 8.5 লাখ টাকা দিয়ে আসছি। ওই ট্রাভেলস থেকে আমাদেরকে বলা ছিল যে আলশাল গারবি কোম্পানিতে আমরা ক্লিন হিসাবে আসছি। তো এখানে আমরা ক্লিনে পোস্ট অফিসেও ডিউটি পাই নাই ক্লিনার। এখন আমাদেরকে বিভিন্ন জায়গায় বিক্রি করতেছে। আমরা মাতামে ডিউটি করতেছি, আমরা মরুভূমিতে ডিউটি করতেছি, আমরা সেন্টার দোকানে ডিউটি করতেছি, কিন্তু আমাদেরকে ন্যায্য মূল্যে কোনো টাকা দিতেছে না। আমরা টাকা চাইলে আমাদেরকে অত্যাচার করে, পুলিশ এসে আমাদেরকে মারধর করে। তো আমরা আকুল আবেদন জানাই বাংলাদেশ এম্বাসির কাছে, যেন এম্বাসি আমাদের জন্য
এবং মারাফি কোম্পানিতে আমাদের বিক্রি করছে।
আমাদেরকে যেন একটা সুষ্ঠু সমাধান দেয়, তাই আমরা চাই।
আর মারাফি কোম্পানিতে
আর আমাদের কোম্পানি আমাদের বিভিন্ন লোককে মারাফি কোম্পানিতে বিক্রি করতেছে, বাইরে বিক্রি করতেছে। আমাদেরকে এদেশের আইনজীবী কর্মকর্তা দিয়ে আমাদের উপরে অত্যাচার চালাইতেছে। আজ সকালেও আমাদের প্রায় 10 জন ছেলে আমাদের লাঞ্ছিত হয়েছে, অর্থাৎ তাদের বর্জ্যতার আঘাতে লাঞ্ছিত হয়েছে, তাদের হাতের থাপড়ে লাঞ্ছিত হয়েছে। আজকে আমাদের চোখের পানি আমাদের জীবন অকার্য হয়ে পড়েছে। তা আমরা একটি আশ্বাস নিয়ে বাংলাদেশ এম্বাসির কাছে আসছি, যদি বাংলাদেশ এম্বাসি আমাদেরকে একটু সহায়তা অনুগতা করে তাহলে আমরা একটু আশ্বাস পাবো। সে
কার মাধ্যমে আসছেন, কোন ট্রাভেল এজেন্সির মাধ্যমে আসছেন, কি কাজে দেওয়ার কথা ছিল আপনাদের?
আমরা বধুমিয়ার এজেন্সি আসছি, আমরা গুডলিং এর থেকে আসছি, বাংলাদেশ থেকে কোম্পানি গুডলাক। আর কুয়েতে আসছি হলো শাহ আলগারিয়া নতুন কোম্পানি। আমরা দীর্ঘ 9 মাস ধরে আসছি, আমাদের কোনো ডিউটি পার্ট টাইম কোনো কিচ্ছু নাই এবং খানার টাকা দেয় না কোম্পানি। আমরা খানার টাকা চাইতে গেছি, আমাদেরকে কোম্পানি মারধর এবং আমাদেরকে ব্যারাকের থেকে বের করে দিছে। এখন একটু সামনে
আমরা 7 লাখ কেউ 8 লাখ টাকা খরচ করে আসছি।
9 লাখ
আমাদের 9 মাস হয়ে গেল। বেতনের কথা বলাতে আমাদেরকে সকালে পুলিশ দিয়ে মারধর করা হয়েছে।
মারধর।
এর জন্য আমরা বাংলাদেশ এম্বাসিতে আসছি।
আমাদের ব্রাকে পুলিশ আসছিল, পুলিশ আবদুল্লাহ কোম্পানির মালিক, উনি নিয়ে আসছিল। পুলিশ নিয়ে আসার পর আমরা দাঁড়াছিলাম, কথাবার্তা সবাই বলতেছিল, আমি সাইডে দাঁড়াছিলাম। আমাকে ধরে পুলিশ একবারে কলারে থাওয়া মারছে। ধরার পরে বলতেছে মুসলিম, আদা মুসলিম। আমি বলতেছি আনা মুসলিম। তখন মুসলিমের কথা বলা, হাতে আমার তসবি ছিল, তসবি পড়তেছিলাম, তসবিটা কারে নিছে, নিয়ে ঠাট্টা করলো। ঠাট্টা করার পরে বলতেছে এই পায়ে লাথি দিছে, একবারে পাশে একটা লাথি মারছে বুট দেয়া। লাথি মারার পরে আমি আর সামনে দিয়ে গেছে, হয়তো ভাবছি এটাই মাস শেষ। পরে আবার লাথি লাথিতে আমাকে বার করে নিয়ে গেছে। এইভাবে আমাকে নির্যাতন করছে ভাই, আমরা কি করব?
আরো অনেকজন মারছে।
এইভাবে মনে করেন পুলিশ একের পর একের ধাওয়া করে, এক কানে চড় মারছে, এক লাঠিতে মারছে, ওর পায়ে মারছে, এভাবে সবাইকে লাত্তা লাত্তি করে মনে করেন গাড়িকে জোরপূর্বক ভাবে উঠাই দিচ্ছে।
খালি বলে।
বাংলা ভিশন চ্যানেলে আমরা সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। বাংলা ভিশন চ্যানেল আমাদের পাশে সহায়তা হিসাবে আসছে, তাই আমরা বাংলা ভিশন চ্যানেলের কাছে আকুল আবেদন জানাচ্ছি যে তা বাংলা ভিশন চ্যানেল যেন আমাদের অনেক উপকারে আসতেছে। কোনো বাঙালি, কোনো দালাল যেন মনু এবং বধুর মতো এত নিকৃষ্টতম কাজ যেন আর কেউ না করে বাংলার জমিনেও, সেটার বিচার চাই বাংলাদেশ গভর্নমেন্টের কাছে।